আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। बातिल में जब जाबे पहले सते कर आया है सब ताबे मेरे जुबा पर।
ইনশাআল্লাহ দেখা যাক কি এগিয়ে যায়। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি তা'লীমুল_কোরআন_ওয়াসসুন্নাহ মাদরাসায়। আজকে তাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এই ছোট্ট কোরআনের পাখিদের সময় দেওয়ার জন্য আমি Probashi News TV পক্ষ থেকে এসেছি। তাদের সাথে আজকে অনেক সময় কাটাবো, তাদের সাথে কথা বলবো, তাদের madrasa কেমন লেখাপড়া হয় বিষয়গুলো জানতে পারবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
মোহাম্মদ মাহির ইয়াজিদ আয়ান।
আপনি কোন ক্লাসে পড়েন?
আমি ক্লাস 2-তে পড়ি।
ক্লাস 2-তে পড়েন না? এখানে কেমন লেখাপড়া হয়?
দুশমনরা যতই দুশ্মনী করলো ততবার আমার বুকে আসলো নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, একজন সাহাবা সবচেয়ে।
ধন্যবাদ। আসলে এখানে যারা এই ছোট্ট কোরআনের পাখিরা, যারা আমি অনেক ছোট ছোট বাচ্চাদেরকে দেখতে পাচ্ছি, তাদের এই ছোটবেলা থেকে তাদেরকে এই যে দিনী শিক্ষা, এই যে নৈতিক শিক্ষাগুলি পাচ্ছে, আমি মনে করি তাদের মা বাবারা যে এগিয়ে আসছে, এই যে দিনী শিক্ষার প্রতি যেভাবে এগিয়ে আসছে, আমি মনে করি এটা আজকে অনেক সুন্দর উদ্যোগ।
আসমা সামনে আসো, সামনে আসো। আসমাকে সামনে পাঠাও।
এটা নিঃসন্দেহে আমরা একটা কথা বলতে চাই, আপনারা দেখেছেন এই যে বৃদ্ধাশ্রমে যেসব মা বাবারা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যমে ওইসব মা বাবারা তারা অনেক টাকা পয়সা খরচ করে তাদের ছেলে মেয়েদেরকে বড় উচ্চ শিক্ষা ডিগ্রি নিয়ে দিয়েছেন।
এদিকে আসো না।
আমি মনে করি তাদের মাঝে ধর্মীয় শিক্ষা, নৈতিক শিক্ষা নাই বলে আজকের শেষ বয়সে এসে ওইসব ছেলে মেয়েরা তাদের কাঙ্ক্ষিত শিক্ষা, যে শিক্ষা, যে দিনী শিক্ষা আল্লাহর ভয়ভীতি রয়েছে, রসুলের যে শিক্ষা রয়েছে সেই শিক্ষা নেই বলে আজকে তাদের মা বাবারা বৃদ্ধাশ্রমে যেতে বাধ্য হয়েছে। আমি এইভাবেই বলবো, এই যে ছোট বাচ্চাদেরকে তাদেরকে যে দিনী শিক্ষাগুলো দিচ্ছে, এই শিক্ষা হয়তো বা তাদের মা বাবারা একদিন এটা একটা ভালো রেজাল্ট আসবে। ও কি না তোমার? ও কিসে পড়ো?
madrasa
madrasa? এখানে কতদিন ধরে আছো তুমি?
5 দিন।
5 দিন ধরে আছো। কিছু বলতে পারবা? কিছু শোনাবা? তুমি বলো তো।
আল্লাহুম্মা সাল্লি আলা।
তোমার?
ঠিক আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির الرحمن الرحيم. الحمد لله رب العالمين. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون.
আমি একটু আমার দর্শকদের উদ্দেশ্যে এই madrasa অ্যাড্রেসটা একটু বলে দিতে চাই। এই madrasa অ্যাড্রেসটি হচ্ছে চৌমুহনী, পাঠানটুলী চৌমুহনী যে বনফুল রয়েছে, বনফুল পার্লামেন্টের চতুর্থ তলায় এই তা'লীমুল_কোরআন_ওয়াসসুন্নাহ মাদরাসাটি এখানে প্রতিষ্ঠিত। আপনারা যদি আপনাদের ছেলে মেয়েদেরকে দ্বীনি শিক্ষা যদি শিক্ষা করতে যদি চান, আপনারা এই মাদ্রাসার সাথে যোগাযোগ করতে পারেন।
মদিনাওয়ালা আশিক মদিনাওয়ালা আশিক।
আমার ছেলে পড়ে অনেক ভালো। আমার ছেলে যখন একদম অনেক কেজিতে ভর্তি হয়েছিল তখন একটু দুর্বল ছিল লেখাপড়ার দিক থেকে, তো এখন হচ্ছে অনেক মানে লেখাপড়া যায়, মানে এখানে সবকিছু অনেক ভালো। madrasa শিক্ষা দিতে মানে এমন অনেক কিছু জানতে পারে, দিনী বিষয়ে মানে আইডিয়া হয়, মানে অনেক জ্ঞান অর্জন করতে পারে, কোরআন বলে সবকিছু জানতে পারে। এখন বাংলাদেশের দিক থেকে মানে অনেক কিছু জানা হয় না, ইসলামের অনেক কথাই হচ্ছে গিয়ে জানা হয় না। তো হচ্ছে কি madrasa লাইনে পড়ানোটা আমার মতে বেস্ট বাচ্চাদের জন্য। অনেক মানে সাশ্রয়, মানে অনেক মানে কম খরচে হচ্ছে মানে অনেক বেশি ইয়া করে, স্যাক্রিফাইস করে, মানে হুজুররা কষ্ট বুঝে, মানে গরিব বলেন মানে যারা অসহায় তারাও মানে দিতে পারবে, মানে অনেক সাশ্রয় মূল্যে হচ্ছে গিয়ে পড়ানো হয়।
আমার ছেলে ক্লাস 2-তে, 3 বছর।
ক্লাস
কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আদর দিয়ে অনেক ভালোবাসা, মানুষ দিয়ে ভালো করে পড়ায়। ঠিক আছে।